আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব বাসায় তৈরি একদম পারফেক্ট সিঙ্গারা রেসিপি। তো প্রথমে এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিব, তারপর দেবো সামান্য লবণ, এরপর এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। এবার সয়াবিন তেলের সঙ্গে ময়দাটা আমি ভালোভাবে মেখে নিব। তো মাখা হয়ে গেছে। এবার এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। তোমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি এক পাশে রেখে দিব। এবার একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, তারপর দিব পাঁচফোড়ন ও পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। এবার মশলাগুলো একটু নেড়ে চেড়ে আমি অল্প করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দেবো আলু। এই আলুটা আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি অল্প করে পানি দিয়ে আলুটা আমি সিদ্ধ করে নিব। এবার এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। আবারও একটা আমি নেড়ে চেড়ে এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তো আমার সিঙ্গারা পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি ময়দার ডো থেকে ভালোভাবে বেলে নিব, ছোটো ছোটো লেচি কেটে নিব। আপনারা যদি বড় সিঙ্গারা বানান তাহলে বড় করে কাটবেন, ছোটো বানা ছোটো বানালে ছোটো করে কাটবেন। তো এভাবে আমি পাতলা করে রুটি বেলে নিব। তারপর আমি এই রুটিটা মাঝখান থেকে চাকু দিয়ে কেটে নিব। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কীভাবে এটা শেপ দিচ্ছি। তারপর আমি এর ভিতর আলুর পুরটা দিয়ে দিব, দিয়ে আমি সিঙ্গারার ভাঁজটা দিয়ে দিব। তো এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা চাইলে এটা কিন্তু আলুর পুরের ভিতর ভাজা বাদাম দিতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। এরপর আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মাঝারি আছে সিঙ্গারাগুলো একদম লাল লাল করে ভেজে নিব। এটা কিন্তু মাঝারি আছে ভাজতে হবে। তো আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। Thanks for watching the video.